Hello friends, welcome back to our channel sweet couple Arpo♥Taniya. সবাইকে স্বাগত আবার একটা নতুন ভিডিওতে। স্বাগত বলতে গিয়ে জড়িয়ে স্বাগত হয়ে যাচ্ছিল। আর সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। একদম তোমাদের সাথে একটা নতুনত্ব রেসিপি শেয়ার করব। নতুনত্ব বলতে পনিরেরই রেসিপি, কিন্তু পনির সবসময় তোমাদেরকে আমি ওই কাজু কাজু তারপর তোমার ওই পোস্ত, টক দই, হুম বিনস, গাজর, ফুলকপি সবজি দিয়ে যেটা হয় আর কি, সেই পনিরটা তোমাদেরকে রান্না করে রেসিপি শেয়ার করেছিলাম। কিন্তু এইটা একদমই পুরো অন্যরকম একটা পনিরের রেসিপি তোমাদের শেয়ার করবো। পনির আলু দিয়ে নিরামিষই ঝোল করব। তো চলো তোমাদের সাথে শেয়ার করে নিই। তোমরা ভিডিওটা দেখতে থাকো, দেখো আজকে কথা জড়িয়ে যাচ্ছে সব, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, তোমাদের আশা করি ভালো লাগবে, ঠিক আছে? তো চলো দেখো, এই যেখানে পনিরটা কাটা হয়ে গেছে, এই যে পনিরটাকে এরকমভাবে কাটা হয়েছে, এই যে ছোটো ছোটো চৌকো চৌকো করে পিস করে। আর এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়েছি সাদা তেল। তোমরা চাইলে ঘি দিয়েও করতে পারো, তো আমি ঘি দিয়ে করবো না কারণ প্রচণ্ড গরম, এই জন্য সাদা তেল দিয়ে করছি। আর এখানে কেটে নিয়েছি টমেটো, আদা, লঙ্কা, এটাকে পেস্ট করবো। আর এখানে আমি শিলনোড়াতে পোস্ত আর কাজু বাদামটা শিলনোড়াতে বেটে নিয়েছি, ঠিক আছে? তো এগুলোকে একসাথে আবার পেস্ট করতে হবে। আর এখানে আমি ছোটো ছোটো করে আলু কেটে নিয়েছি, যে আলু কেটে নিয়েছি। এবার হচ্ছে এই তেলে আমি এই পনিরগুলোকে আস্তে আস্তে হালকা করে ভেজে নেব, বেশি কড়া করে ভাজবো না, অল্প ভাজবো। পনির বেশি সময় ভাজার অ্যাকচুয়ালি জিনিস না, একটুখানি ভেজে নেড়ে চেড়ে নামিয়ে দিতে হয়। বাবা, তেলটা গরম হয়ে গেছে তো, দিতে না দিতে লাল হয়ে যাচ্ছে। এই যে দেখো পনিরগুলোকে আমি ভেজে নিয়েছি একটু হালকা লাল লাল করে, বেশি কড়া ভাজিনি, ঠিক আছে? এবারে আমি এখানে কড়াইতে তেলটা আছে, তেলটা গরমই আছে, এখানে ফোড়ন দিয়ে দেবো আমি। ফোড়নের জিনিসগুলো একটু বার করে নিই। এই যে ফোড়নে দেবো আমি শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, যে এলাচ, তার লবঙ্গ, আর এখানে আমি আর দেবো হচ্ছে গোটা সাদা জিরে। তেলটা একটু বেশি হয়ে গেল, ঠিক আছে? এটা হচ্ছে ফোড়নে দিয়ে একটু নাড়াচাড়া করে দিই। এবার আমি আলুগুলোকে দিয়ে দেবো। এই যে আলুটা আমি তেলটা না একটু কমিয়ে নিয়েছি, কারণ তেলটা অনেকটাই বেশি হয়ে গেছিলো, সেই জন্য আমি তেলটা কমিয়ে নিয়েছি। আর এখানে আমি আলুগুলোকে ফোড়নের মধ্যে একটু লাল লাল করে, হালকা লাল লাল করে ভেজে নেবো, ঠিক আছে? এবার আমি এখানে মশলা পেস্ট করব।
এখানে মশলাটা পেস্ট করবো হচ্ছে যে এখানে কেটে রেখেছি আদা, লঙ্কা, টমেটোটা দিয়ে দেবো, একটা মাঝারি সাইজের টমেটো, ঠিক আছে, এগুলো। আর হচ্ছে কি এখানে যে আমি কাজু বাদাম আর হচ্ছে পোস্তটা বেটে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেবো। এই যে এখানে দিয়ে দিয়েছি পোস্ত বাটা আর কাজু বাদাম বাটা, ঠিক আছে। আর এখানে আমি দুটো কাঁচা পনির রেখেছি, দুটো আলাদা করে রেখে দিয়েছিলাম। এই যে এখানে আমি কাঁচা পনিরটা ভেঙে এর মধ্যে দিয়ে দেবো, ঠিক আছে। এবার এই পুরো মশলাটাকে পেস্ট করবো। তাহলে এখানে কী কী হলো, টমেটো, আদা, লঙ্কা, পোস্ত, কাজু বাদাম বাটা আর দুটো কাঁচা পনির ভেঙে দিলাম। এটাকে পেস্ট করতে হবে। এবার চলো এটাকে পেস্ট করে নিয়ে আসি। এখানে দেখো আলুটা একটু লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। তারপরে আমি এর মধ্যে লবণ, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো একদম পুরো আন্দাজ মতো দিয়ে দিয়েছি। দিয়ে আলুটাকে একটু কষিয়ে নেব। কষাতে কষাতে কিছুটা সেদ্ধ হয়ে যাবে। আমি কিন্তু লঙ্কার গুঁড়ো ইউজ করছি না, তোমরা চাইলে লঙ্কার গুঁড়ো ইউজ করতে পারো, কারণ আমি মশলা যেটা পেস্ট করতে দিয়েছি তার মধ্যে আমি কাঁচা লঙ্কা দিয়েছি দুটো তিনটে, আমি কাঁচা লঙ্কা দিয়েই করবো রান্নাটা। তো দেখো এই যে আলুটা কষিয়ে এসছে, ঠিক আছে, কষে কষা হয়ে গেছে কিছুটা। এবার দেখে যে আমি মশলাটা পেস্ট করতে দিয়েছি, মশলাটা কীরকম কালারফুল হয়েছে দেখো, পুরো দুধে আলতা কালার এসছে মশলার। তোমার দাদা বলছে দুধে আলতা কালার দুধ দিলে নাকি? আমি বলছি না না, ওই সব কিছু দিয়ে যে পেস্ট করলাম সেটাতে এই এই কালারটা এসছে, দেখো কি সুন্দর। এবার আমি এটাকে এই আলুর মধ্যে দিয়ে দেবো। এই যে দেখো আমি দিয়ে দিয়েছি পুরো পেস্টটা এর মধ্যে দিয়ে একটু ভালো করে একটু এই এর সাথে মানে মশলার সাথে আলুটা একটু ভালো করে কষিয়ে নেবো, একটু নেড়ে চেড়ে নেবো ভালো করে, ঠিক আছে। কি সুন্দর কালার এসছে দেখো। আর এখানে আমি গরম জল বসিয়েছি, গরম জলটা গরম হয়ে গেছে, কারণ আমি ঝোলে যে যতটুকু ঝোল বানাবো যতটুকুই বানাই গরম জল ইউজ করবো। গরম জল ইউজ করলে তরকারির টেস্টটা একটু বেড়ে যায়, এটা আমার মনে হয়। তো এখানে আমি কিছুটা চিনি দিয়ে দেবো, যেহেতু এটা পনির মিষ্টি তো একটু দিতেই হবে, তাই না? আর দেখো মশলাটা কষে কষে এসছে, সব কথা আজকে খালি জড়িয়ে পেঁচিয়ে যাচ্ছে। এই যে দেখো তেল বেরিয়ে এসছে, দেখেছো? তে কতটা তেল কমিয়েছি তাও কালারটা কিন্তু দেখতে খুব সুন্দর হয়েছে, নিজেই বলছি, মানে নিজের কাছে ভালো লাগলে দেখবে সবার কাছে ভালো লাগে, সেই হচ্ছে ব্যাপার। এবারে আমি এখানে গরম জলটা রেখেছি, গরম জলটা দিয়ে দেবো। আর এই পনিরটা আমি একটু পরে দেবো, জলটা দিয়ে নিই, বেশি জল দেবো না, অল্পই জল দেবো।
পুরোপুরি আলাদা রকমভাবে আজকে আমি পনির রান্না করলাম, মানে করছি আর কি। এরকমভাবে আমি আগে কখনো ট্রাই করিনি। তো আজকে মনে হলো যে সবসময় তো একই রকম বন্ধুদেরকে শেয়ার করি, তোমাদেরকে শেয়ার করি, তা ভাবলাম একটু অন্যরকম শেয়ার করি, সেই জন্যই করা, তোমাদেরও দেখতে ভালো লাগবে। এই জলটা দিয়েছি, জলটা ফুটে ফুটে আসবে, তারপরে পনিরটা দেবো, ঠিক আছে? কারণ এখন পনির দেওয়া যাবে না, ভেঙে যাবে। এই দেখো ঝোলটা অনেকটা ফুটে উঠেছে আর একটু কমেও এসছে। এবার আমি পনিরগুলোকে দিয়ে দেবো। পর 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 কিছুক্ষণ হতে দেবো, বেশি মানে ঝোলটাকে টানাবো না, কারণ এমনিতেই পরে আরও টেনে নেবে, পনির ঝোল টেনে নেয়। কিছু সময় রাখবো। এই দেখো আমার পনিরটা কিন্তু রেডি হয়ে গেছে, আর আমি ঝোল টানাবো না। লবণ মিষ্টিটা আমি একটু দেখে নিয়েছি, ঠিক আছে? গ্যাসটা বন্ধ করে দিলাম। লবণ মিষ্টি দেখে নিয়েছি, ঠিকঠাক আছে। আর একটু গরম মশলা দিয়ে দিতে হবে, এই যে ব্যাস, আর দেবো না, অল্পই দিলাম। আর ঘি দেওয়া যায়, ঘি চাইলে দিতে পারো তোমরা, আমি দিলাম না ঘি। এটাকে নামিয়ে নেব। এই যে দেখো আমার পনিরটা রেডি হয়ে গেছে একদম, ঠিক আছে? কালারফুল হয়েছে দেখতে। আমি এইরকমভাবে প্রথমবার ট্রাই করলাম, খারাপ হয়নি, আমি একটু টেস্ট করে দেখেছি, খেতে ভালোই হয়েছে, মানে প্রথমবার অনুযায়ী ভালোই হয়েছে। দাদা খেয়ে বলবে। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই পনিরের নিত্য নতুন রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর সবাই শেয়ার করো, ভালো লাগলে লাইক করো। আর যারা যারা আমার নতুন বন্ধুরা আছো তারা সাবস্ক্রাইব করে নিও, আর পাশের বেল আইকনটা ক্লিক করে দিও, তাহলে সব ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে, কোনো ভিডিও মিস করবে না, সব ভিডিও দেখতে পাবে, ঠিক আছে? তো যাই হোক, টাটা, দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ব্লগে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।